Welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের সাথে আমি চলে আসলাম একটা রেসিপি শেয়ার করতে, কি না এঁচোড়। তো চলো, আমরা জানি সবাই এঁচোড় রান্না করো, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে এঁচোড়ের জন্য এঁচোড়টা কেটে আলুটা কেটে নেওয়া হচ্ছে।
कुछ पल तो ठहर जाओ ना, या फिर लौट के आओ ना। यूं कहते नहीं अलविदा, मुड़ जाओ इधर आओ ना। तुम्हें ढूंढे मेरी आंखें, तुम्हें खोजे मेरी बाहें। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम। कितने थे वादे किए, एक पल में तोड़ दिए। झूठा नहीं तू मुझको पता है, बस थोड़ा रूठा सा है। तू रूठे मैं मनाऊं, पर तुम बिन कहाँ जाऊं। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम।
এই দেখো এঁচোড়টা কিন্তু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এই দেখো কেটে রেখেছি আলু। আর এই দেখো এখানে পেঁয়াজ, রসুন আর আদা মিক্স করে বেটেছি। আর এই দেখো এখানে একটু টক দই দেব। আর এখানে সমস্ত মশলা আছে, কি আছে, শুকনো লঙ্কা, জিরে আছে, তেল আছে, সব আছে। দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমরা সবাই কিন্তু বাড়িতে রান্না করে এঁচোড়, কিন্তু এক একজন এক এক রকম রান্না করে। তো আমি কিভাবে করি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। তেলটা একটু গরম হলে তেলের উপরে আমি সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। তারপরে আমি কেটে রাখা আলুগুলোকে তেলের উপর দিয়ে দিলাম।
कुछ पल तो ठहर जाओ ना, या फिर लौट के आओ ना। यूं कहते नहीं अलविदा, मुड़ जाओ इधर आओ ना। तुम्हें ढूंढे मेरी आंखें, तुम्हें खोजे मेरी बाहें। तुम बिन जिया जाए कैसे, कैसे जिया जाए तुम।
খানিকক্ষণ আলুটা ভাজার পরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম।
कैसे जिया जाए तुम।
মশলাটা দিয়ে আলুটা কষার খানিকক্ষণ পরে এবার আমাকে এঁচোড়গুলো দিয়ে দিতে হবে। তো চলো এঁচোড়গুলো দিয়ে দিই। এবার কিন্তু কষা কমপ্লিট, এবার জল দিয়ে দিতে হবে।
জলটা ঠিক দিয়েছি।
তো খানিকক্ষণ পরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। সোজা সহজ পদ্ধতিতে হয়ে গেল আমার এঁচোড়।
তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি।